আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে 17ই অক্টোবর 2025 রোজ শুক্রবার। দর্শক, একটি শাহিওয়াল ক্রসব্রিডের গাবি দেখানোর চেষ্টায়। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, ভিডিও শুরুতেই বলি, আমাদের চট্টগ্রাম এবং সিলেটে গরু কিছু বিক্রি হয়েছে। তো আমরা চাচ্ছি ইনশাল্লাহ এই লাইনে আরও কিছু গরু বিক্রি করে পাঠানোর জন্য। তো মাশাল্লাহ, শাহিওয়াল ক্রস ব্রিডের সাদা একটি গাভী, সাথে খুব সুন্দর লাল একটা বাচ্চা আপনারা দেখছেন। গরুটা প্রথম বিয়ান দিছে, 2 দাঁত বয়স। আর গরুটার দুধের ব্যাপারে দর্শক, 4 লিটার দুধ অনায়াসে প্রতিনিয়ত দোয়ায় নিতে পারবেন। আর বাকি বাচ্চাই খাবে আর কি, ঠিক আছে। তো 4 লিটার নিলে একটু বাচ্চার জন্য একবারে কম থাকে। যদি 3 লিটার নেওয়া যায় তাহলে বাচ্চাই মোটামুটি 1.5-2 লিটার ইনশাল্লাহ এটার থেকে খাইতে পারবে। তবে বাচ্চাটার কোয়ালিটি দেখেন, বাচ্চাটার যে পিছন সাইডটা মাশাল্লাহ খুব ভারী। আর ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও ক্রস ব্রিডেরই, বীজেরই বাচ্চা, ঠিক আছে। তো গাভীটা প্রথম বিয়ান দিছে। এমনি ইয়া শান্ত আছে আশাপুর?
শান্ত ভাই,
শান্ত। ইয়া দোয়ানোর কি অবস্থা?
দোয়ানো যায়।
দোয়ানো যায়? হ্যাঁ,
হ্যাঁ, শান্ত, অনেক শান্ত।
আচ্ছা। তো দর্শক, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স মোটামুটি 1 সপ্তাহ, ঠিক আছে। 1 সপ্তাহ 10 দিন বাচ্চার বয়স। বাচ্চাটা কেবল এখনো কিন্তু নাভি পড়ে নাই, নাভি আছেই। হাঁটা দেখি একটু। তো 4 লিটার দুধের গাভী দর্শক, যদি কোনো দর্শক নিতে চান তাহলে ইনশাল্লাহ গাভীটা নিতে পারবেন। দাম দরের বিষয়ে দর্শক আমরা বেশি দাম ইয়ে করবো না, 1 লক্ষ 45-50 এগুলো চাওয়া না, একবারে বেচা কিনা যে রেট 1,25,000 টাকা দর্শক, ঠিক আছে। ষাঁড় বাচ্চা সহ 1,25,000 টাকা মাত্র। এদিকে লে আসে বল। গাভীটা কিন্তু মোটামুটি 90-95 হাজার টাকা দাম আছে গাভী, ঠিক আছে। বাচ্চাটা এই মুহূর্তেও যদি কাউকে দেওয়া যায় তাও 30,000 টাকা দাম দিবে। এই মুহূর্তে যদি কাউকে দেওয়া যায়, যাদের গাভীর বাচ্চা নষ্ট হয়ে গেছে তাদের যদি দেওয়া যায় তাহলে 30,000 টাকা 35,000 টাকা দাম দিবে। বাচ্চার কোয়ালিটি ভালো, গাভীটাও মোটামুটি 90-95 হাজার টাকা এইটা অনায়াসে বিক্রি করা যায়। তো যাই হোক, দুধ আছে, তারপরে গাভীর ভবিষ্যৎ আছে, বয়স কম, বাচ্চাও সুন্দর, সব মিলায় লালন পালন করলে ইনশাল্লাহ ভালো একটা কিছু এটার থেকে পাওয়া যাবে। আর বিশেষ করে গাভীটার কালারটাও সাদা, সাদা গাভী কিন্তু কমই পাওয়া যায়।
এই আর কি। তো দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে গাড়িটা ক্রয় করার জন্য। আর আমরা চাচ্ছি যে সিলেট আর চট্টগ্রামে যে গাড়িটা আছে ইনশাল্লাহ আরও 2-4টা গরু বিক্রি করে আমরা পাঠায়া দিই। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। বাচ্চাটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।